Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস নাইনের উপপাদ্য নম্বর চোদ্দো, এই চোদ্দো উপ চোদ্দো নম্বর উপপাদ্যটি প্রমাণ করব। এখানে আছে, এবার আমি যুক্তি দিয়ে প্রমাণ করি ত্রিভুজ ও যে কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। অর্থাৎ এখানে পি কিউ আর ত্রিভুজ আর কিউ আর এস টি সামান্তরিক একই ভূমি কিউ আর এবং একই সমান্তরাল যুগল কিউ আর ও টিএস এর মধ্যে অবস্থিত। এখন আমাকে প্রমাণ করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফলটা সামান্তরিকের ক্ষেত্রফলের হাফ। যদি আমরা ছবিটা এরকমভাবে আঁকি তো একই ব্যাপার, ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই সামান্তরিক এরা একই ভূমি কিউ আর এবং একই সমান্তরাল যুগল পিএস এর মধ্যে আছে। এখন আমাকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা এই সামান্তরিক সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক, সেটা প্রমাণ করতে হবে। তো সেটাই যেটা প্রমাণ করতে হবে সেটা প্রথমে লিখে নিতে হবে প্রদত্ত বলে। তাহলে লিখবো প্রদত্ত, যে যেটা দেওয়া আছে যে তথ্য সেটা হলো প্রদত্ত। তাহলে কি দেওয়া আছে এখানে, পি কিউ আর ত্রিভুজ আর কিউ আর এস টি ত্রিভুজ, এই এস টি সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। তাহলে এখানে লিখব যে পি কিউ আর, ধরা যাক পি কিউ আর ত্রিভুজ ও কিউ আর এস টি সামান্তরিক, এখানে ধরা যাক লেখা হয়েছে ত্রিভুজটার নাম দেওয়ার জন্য আর সামান্তরিকের নাম দেওয়ার জন্য। আর সামান্তরিক আর ত্রিভুজটা যে একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত আছে সেটা আর ধরতে হয়নি, সেটা প্রশ্নের মধ্যে বলা আছে, সেই জন্য প্রদত্তের আন্ডারে এটা লিখছি। তাহলে ত্রিভুজ পি কিউ আর ও কিউ আর এস টি সামান্তরিক একই ভূমি, একই ভূমি, ভূমিটা হলো কিউ আর, একই ভূমি কিউ আর ও একই সমান্তরাল যুগল কিউ আর ও টি এস এর মধ্যে অবস্থিত। তাহলে এখন কি প্রমাণ করতে হবে সেটা লিখব প্রামাণ্য। প্রামাণ্য আমাকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক।
প্রমাণ করতে হবে যে পি কিউ আর এর ক্ষেত্রফল কিউ আর এস টি সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। অর্থাৎ আমরা প্রমাণ করব ত্রিভুজ পি কিউ আর সমান হাফ সামান্তরিক কিউ আর এস টি, এটা প্রমাণ করতে হবে। তো এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য আমাদের এখানে অঙ্কন করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা ত্রিভুজ একটা সামান্তরিক আছে। আমার উদ্দেশ্য হবে আর একখানা সামান্তরিক তৈরি করে নেওয়া। তাহলে আর একখানা সামান্তরিক আমরা দুইভাবে করতে পারি। একটা দেখো এই যে পি কিউ বাহু আছে, এর সমান্তরাল করে এখানে একটা সরলরেখা আঁকলে এটা মিলে একটা সামান্তরিক হবে, এভাবে করতে পারি। যেটা আমি তোমাদের আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি যে এর সমান্তরাল করে আরেকটা যদি এদিকে আঁকি তাহলে সেটা কীরকম দেখতে হবে, সেটা এরকম দেখতে হবে। তাহলে এইভাবে আমরা একটা আরেকটা সামান্তরিক তৈরি করে নিতে পারি এদিকে। তাহলে এটা একটা সামান্তরিক তৈরি হলো, বা এদিকে না করে আমরা এই সাইডে করতে পারি কি যে এই বা এ বাহু সমান্তরাল করে এদিকে বাড়িয়ে করতে পারি, বা এই বাহু সমান্তরাল করে ডান দিকে বাড়িয়ে করতে পারি, যেটা করব সেটাতেই হবে। তো আমি এক কাজ করি, আমি এই পি কিউ থেকে ডান দিকে অর্থাৎ এই ডান দিকে সামান্তরিকটা আঁকি, তাহলে বরং আঁকাটা দেখতে ভালো লাগবে। তাহলে কি করব, এই এটাকে বাড়িয়ে দেব, তাহলে অঙ্কনটা এদিকে নয়, অঙ্কনটা এদিকে করলাম। তাহলে কি হলো, কিউ আর এস টি, এখানে ইউ, ইউ নাম দিলাম। তো এখানে কি করেছি, এখানে পি কিউ এর সমান্তরাল সরলরেখা আর বিন্দু দিয়ে এঁকেছি, যেটা কিনা এই টিএসকে you বিন্দুতে ছেদ করেছে, বর্ধিত টিএসকে you বিন্দুতে ছেদ করেছে, এটা লিখতে হবে। তাহলে আমি এখানে লিখব কি যে আর বিন্দু দিয়ে পি কিউ এর সরলরেখা অঙ্কন করা হলো, আর বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হলো যা বর্ধিত টিএসকে you বিন্দুতে ছেদ করলো। তাহলে অঙ্কন হয়ে গেল। এবার করতে হবে প্রমাণ। তাহলে প্রমাণ করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে নতুন সামান্তরিক তৈরি হলো কিউ are U P, এর কিন্তু এটা কর্ণ, আর এটা যদি কর্ণ হয় তাহলে এই সাইডের ক্ষেত্রফল আর এই সাইডের ক্ষেত্রফল সমান হবে, কারণ সামান্তরিকের কর্ণে সামান্তরিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে। তাহলে এই কর্ণ টানলে এই সাইডটার ক্ষেত্রফল আর এই সাইডটার ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ সামান্তরিকটা দুই ভাগে ভাগ, সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। তাহলে কী হবে, এই যে ত্রিভুজটা পেলাম এর ক্ষেত্রফলটা এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, আবার এই সামান্তরিক আর এই সামান্তরিক আগে যেটা ছিল এই দুটো সামান্তরিক একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত বলে এদের ক্ষেত্রফল সমান। তাহলে এই ত্রিভুজ যদি এই সামান্তরিকের অর্ধেক হয় তাহলে এরও অর্ধেক হবে। তাহলে এভাবে প্রমাণটা করব। তো এখানে প্রমাণ করার ক্ষেত্রে প্রথম প্রথমে যে এই দুটো সামান্তরিক দুটো সামান্তরিক নিয়ে কথা বলবো আর তাদের ক্ষেত্রফল সমান সেটা এখানে প্রথমে প্রমাণ করে দেব। তাহলে লিখব কি যে সামান্তরিক কিউ আর এস টি সামান্তরিক কিউ আর এস টি ও আরেকটা আছে কিউ আর এস টি হলো আর Q R U P, Q R U P, এই দুটো সামান্তরিক একই ভূমি কিউ আর ও একই সমান্তরাল যুগল কিউ আর এবং T U, Q R O T U এর মধ্যে অবস্থিত। তাহলে কি হয়, কোনো দুটি সামান্তরিক যদি একই একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তাদের ক্ষেত্রফল সমান হয়। অতএব বলতে পারবো যে সামান্তরিক কিউ আর এস টি সমান সামান্তরিক কিউ are U P. তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রফল আর এই এই দিকের ক্ষেত্রফল, এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল পরপর সমান। তো তাহলে এইটা আমাদের কাজে লাগবে, এটা মনে রাখতে হবে, এটা ভালো করে মনে রাখো, এটা দু তিন লাইন পরে এটাই কাজে লাগবে। তাহলে এবার কি করব, এবার আমি দেখব ডান সাইডের সামান্তরিকটা অর্থাৎ কিউ are U P, আবার কিউ are UP সামান্তরিকের কর্ণ পি কিউ। সুতরাং আমরা কি জানি যে সামান্তরিকের কর্ণ টানলে যে সামান্তরিকের কর্ণ ত্রিভুজ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে বা সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, সেই জন্য আমরা এই পি কিউ আর এর যে ত্রিভুজ এর ক্ষেত্রফল বলতে পারি সামান্তরিক। আচ্ছা, তাহলে ত্রিভুজ পি কিউ আর সমান হাফ সামান্তরিক হাফ সামান্তরিক কিউ are UP, এটা বলতে পারি। এটা প্রমাণ হয়ে গেল। এবার দেখো কিউ are UP, এই যে কিউ are UP R Q R S T, এই দুটো সামান্তরিক পরপর সমান। তাহলে এখানে সামান্তরিক কিউ are UP না লিখে আমরা লিখতে পারি হাফ সামান্তরিক হাফ সামান্তরিক কিউ আর এস টি, এটা লিখতে পারি। তাহলে কি প্রমাণ করলাম, ত্রিভুজ পি কিউ আর সমান হাফ সামান্তরিক কিউ আর এস টি। তাহলে এটাই প্রমাণ করার ছিল, ত্রিভুজ পি কিউ আর সমান হাফ সামান্তরিক কিউ আর এস টি। তো এটা প্রমাণ হয়ে গেল। বা আমি নতুন করে এখানে লিখে অতএব ত্রিভুজ পি কিউ আর সমান হাফ সামান্তরিক কিউ আর এস টি, এখানে লিখব প্রমাণিত। তো ছবিটা, এই ছবিটা ব্যবহার না করে আমরা যদি এই ছবিটা ব্যবহার করতাম তাহলে কোন দিকে অঙ্কন করতাম সেটা দেখে নাও। তাহলে এটা ত্রিভুজটা আর এই সামান্তরিকটা এমনিতেই একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত আছে। তো সেক্ষেত্রে কি করব, এই সমান্তরাল যুগল বলা আছে, তাহলে এটা বাড়িয়ে দেবো এই যায়। এবার একই ভূমি কিউ আর ও একই সমান্তরাল যুগলের মধ্যে ত্রিভুজটা এবং সামান্তরিকটা আছে। এখন এই যে প্রমাণ করার ক্ষেত্রে অঙ্কন করতে হচ্ছে, তাহলে হয় এই বাহুটাকে এই বাহু সমান্তরাল এখানে একটা বাহু আঁকতে হবে, আর তা না হলে ত্রিভুজের এই বাহুর সমান্তরাল এখানে একটা বাহু আঁকতে হবে। তো এই বাহু এই বাহু সমান্তরাল আঁকতে গেলে খাতার বাইরে চলে যাচ্ছে, তাহলে পিকিউ এর সমান্তরাল করে এখানে আঁকলেও চলবে। তাহলে পিকিউ এখানে আছে, পিকিউ এর সমান্তরাল করে এখানে একটা এভাবে সরলরেখা এঁকে নিতে হবে, যেটা কিনা পিএস টিএস যে সরলরেখা তাকে ইউ বিন্দুতে ছেদ করলো। এখন দেখো, এখন আমরা যা কিছু এই ছবির জন্য করলাম ঠিক একই জিনিসগুলো এই ছবির সাথে মিলে যাচ্ছে। এই ছবির জন্য কিন্তু পুনরায় লিখতে হচ্ছে না, যে লেখাগুলো আছে সেটা এই ছবি দিয়ে মেলালেই মিলে যাবে, আবার এই ছবি দিয়ে মেলালেও মিলে যাবে। সুতরাং তোমরা আঁকার ক্ষেত্রে এই ছবিও আঁকতে পারো, আবার এই ছবিটা আঁকতে পারো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।